আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি একটা ছোট মানুষ একটা বড় প্রশ্ন করি আমার এই বড় প্রশ্নটা হলো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কি সরকারি দায়িত্বে স্থায়ী হতে চাচ্ছেন মানে উনি কি অনেক দিন ধরে সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে দায়িত্বগুলো তিনি আছেন এরকম কোনো একটা দায়িত্বে দীর্ঘদিন মন্তব্য অথবা আমৃত্যু থাকার একটা আকাঙ্ক্ষা মনের মধ্যে লালন করছেন আপনি হয়তো বলবেন এ ধরনের প্রশ্ন কেন করছি হ্যাঁ সেটা আমি ব্যাখ্যাটা দিচ্ছি বেশ কিছুদিন আগের কথা ধরেন মাস তিনেক হবে যখন বাজার ব্যবস্থা ভালো চলছিল না মানুষের নানা রকম অভাব অভিযোগ খুব তীব্র হয়ে দেখা দিয়েছিল তখন আমার সঙ্গে গ্রামীণে দীর্ঘদিন কাজ করেছেন দীর্ঘদিন ধরে কাজ করেন এমন একজন উচ্চ পর্যায়ের মানে ব্যক্তির সঙ্গে আমার একটু কথা হচ্ছিল তা আমি বলছিলাম ওনাকে যে যেরকম একটা এলোবলো অবস্থা দেখছি এমন কি হতে পারে যে ডক্টর এনুস রাগ করে বললেন যে আমি আর এই সমস্ত ঝামেলার মধ্যে নাই আমি আমার জগতে চলে যাই উনি কিন্তু প্রায়ই বলতেন যে এটা আমার জগৎ না আমার জগৎ আরেকটা আমি সেখানে থাকবো গবেষণা করব কথা বলব বিভিন্ন দেশে বিদেশে সেমিনারে অংশ নেব এরকম একটা তো উনি আমাকে অবাক করিতে বললেন না আপনারা ওনাকে চেনেন না আমি কিন্তু মানে উনি বলেছিলেন যে ডক্টর ইউনুসকে আমরা অনেক বছর ধরে চিনি উনি এমন একজন ব্যক্তি উনি কখনো ক্ষমতা ছাড়তে চান না এবং আমাকে মনে করিয়ে দিলেন ভাবুন তো একটা জিনিস যে হাসিনার সঙ্গে ডক্টর ইউনুসের যে মামলা প্রথম বিরোধ হয়েছিল কি কি নিয়ে নিয়ে যে ডক্টর এমডি থাকবেন থাকবেন না এটা এবং ইউনুস সুস্পষ্ট আইন ছিল যে গ্রামীণ ব্যাংকের এমডি হবে সর্বোচ্চ বয়স হতে পারবে ষাট বছর মানে ষাট বছরের পর আর কেউ গ্রামীণ ব্যাংকের এমডি থাকতে পারবেন না এটা সুস্পষ্ট আইন দ্বারা নির্ধারিত এবং এই আইন মেনেই গ্রামীণ ব্যাংক চলত ষাট বছরের পর ডক্টর ইউনুস একাত সত্তর বছর মতো থেকেছেন একাত্তর বছর বয়সে আদালতের রায় হয়েছে যে তিনি আর এমবি থাকতে পারবেন না মানে মামলা হয়েছে এটা নিয়ে মামলা না হলে উনি আরও আরও থাকতেন আমৃত্যুই থাকতেন তার মানে উনি এরপর ছাড়তে চান নাই মামলা রায় হওয়ার পর উনি কিন্তু এটা নিয়ে আপিল করেছেন উচ্চ আদালতে গেছেন মানে উনি ছাড়তে চান না সেখানে উনি হেরেছেন তারপর ওনাকে এখন আপনি বলবেন যে ঠিক আছে আওয়ামী লীগের এই আদালত ছিল অমুক ছিল সব মানতে রাজি আছি ভাই ষাট বছর আর একাত্তর বছরের পার্থক্যটা তো বুঝি আমরা আমি যখন না খুব বিস্মিত হয়েছিলাম যে ওনার লেভেলের একজন লোক একটা ব্যাংকের এমডি থাকার জন্য এতটা কেন ব্যাকুল হয়ে পড়ছেন ওনার তো কোনো প্রয়োজন ছিল না ব্যাখ্যা বুঝিনি যা হোক এই ব্যাখ্যা শোনা আমি শোনার পর অবাকই হয়েছিলাম যে তাই তো ওই উনি কিছু ছাড়তে চান না ওই উনি গ্রামীণ ব্যাংকে থাকার পর অনেকগুলি উনি কিন্তু সহযোগী প্রতিষ্ঠান করেছেন উমুক ট্রাস্ট তমুক ট্রাস্ট অনেক কিছু করেছেন যতগুলিতে করেছেন এর এইটি পার্সেন্টের মধ্যে উনি প্রেসিডেন্ট মানে উনি সভাপতি উনি প্রধান উনি চেয়ারম্যান উনি পদ ধরে রাখতে চান এটা ওনার স্বভাব বৃহৎ মানুষদের অনেক বড়ো যারা মানুষ না তাদের কিছু কিছু কিন্তু মানবিক সীমাবদ্ধতা থাকে হয়তো ওনারও এটা আছে এখন আপনারা হয়তো বলবেন যে এই প্রসঙ্গটা আমি এখন কেন আলোচনা করছি সেটা আপনাদেরকে আমি বলছি কেন করছি গতকালকে আমি একটা থিউরি দেখলাম থিউরি কি এই সময়ে অনলাইনে ইউটিউবে সবচেয়ে প্রভাবশালী যে ব্যক্তি মানে আমি যেটা দেখি বাংলাদেশের জন্য আর কি ইউনি মিস্টার পিনাকি ভট্টাচার্য অসম্ভব জ্ঞানী মানুষ প্রচুর পড়াশোনা করেন প্রচুর অশ্লীল কথাবার্তাও বলেন ওনার বহুবিধ প্রতিভা বহুমুখী প্রতিভা যে ওনার সঙ্গে আমার একটা বিরোধ তৈরি হয়েছে উনি আমার বিরুদ্ধে নানা ধরনের আলটিমেটাম টেল্টিমেটাম দিয়েছেন হয়তো আগামীতেও আরও অনেক কিছু করবেন সেটা ওনার ব্যাপার আমার মতো ক্ষুদ্র লোক কেন ওনাকে বিরক্ত করছে আমি বুঝতে পারি না আমার দ্বারা কেন উনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন বলে মনে করছেন অথবা ওনার মান হানি আমি করতে পেরেছি মনে সারা সারাদিন কিন্তু দেশের সমস্ত লোকে হানি উনি করছেন গালাগালি করছেন তার মধ্যে এসে নিয়ে আমি কীভাবে মানহানি করলাম বুঝতে পারলাম না যাই হোক হতে পারে এটা নিয়ে পরে আমি দেখবো ওটা আলোচনা কিন্তু কালকে উনি একটা চমৎকার ভিডিও ভিডিওটা আমার ভালো লাগছে সত্যি কথা বলি আমি বটম লাইন ভিডিওটা আমি মন দিয়ে দেখেছি আমার ভালো লেগেছে ভালো লেগেছে কী ভিডিওটা উনি একটা চমৎকার মনে মাঝে মাঝে থিউরি দেন কিন্তু উনি একটা থিউরি দিয়েছেন যে ডক্টর ইউনুসকে প্রধান উপদেষ্টা রেখে একটা জাতীয় সরকার করা যেতে পারে এবং সেই সরকার হাসিনা যে নির্বাচনটা করেছিল সাতই জানুয়ারি দু সেই সরকারের মেয়াদ যতদিন থাকার কথা মানে পাঁচ বছর ধরেন তারপরে দু উনত্রিশ সাল পর্যন্ত উনত্রিশে সাল পর্যন্ত এই সরকারটা থাকবে তাহলে উনত্রিশ সাল পর্যন্ত কে থাকবে সরকার প্রধান ডক্টর ইউনুস উনত্রিশ সাল পর্যন্ত যদি উনত্রিশ সাল পর্যন্ত উনি থাকেন তাহলে যে জিনিসটা হবে তখন ওইখানে একটা জাতীয় সরকারের মতো হবে এবং সেই সরকারের উপপ্রধান উপদেষ্টা হবেন তারেক রহমান এবং তারপর বর্তমান যে উপদেষ্টা পরিষদ আছে এই উপদেষ্টা পরিষদে যারা খুব ভালো করছেন তাদেরকে রাখা হবে বাকিদেরকে বিদায় করে দেওয়া হবে এবং উপদেষ্টা পরিষদে বিভিন্ন পলিটিক্যাল পার্টির প্রতিনিধিরা ঢুকবে কেবল আওয়ামী লীগ এবং ওই ফ্যাসিবাদী যারা দোষর ছিল তারা বাদ দিয়ে ঢুকবে এই সরকার দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত রান করবে এই হলো পিনাকি ভট্টাচার্যের হাইপোথিস বা থিউরি যাই বলেন না কেন উনি দিয়েছেন তো আমি ভাবলাম কি এটা হতে পারে উনি অনেক কিছুই তো বলেন ওনার সবগুলোই যে আবল তাবল তা কিন্তু আমি বলি না উনি ভালো কথাও বলেন উনি অত্যন্ত গভীর কথাও বলেন আমার কাছে এটা চিন্তা ভাবনা করে উনি বলেছেন বলে আমার কাছে মনে হলো আমি পরে ভাবলাম যে এই চিন্তাটা ওনার মাথা থেকে মাথার মাথা থেকে এলো কেন এই জিনিসটা একটা ছোট ঘটনার প্রেক্ষিতে আজকে একটা মানে হঠাৎ করে সমসাময়িক টাইমে হয়েছে সেখানে হলো এই যে এনসিপি আছে জাতীয় নাগরিক পার্টি এই পার্টির একজন নেতা আবার সে অনেকে বলে যে ভাই আপনাকে এই লোক ছাড়া কাউকে পান না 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 আমি পাই না তা না হঠাৎ করে যেহেতু ঘটনার সঙ্গে প্রাসঙ্গিক তাই বলছি। এই সার্জি সালম সে আবার একটা পোস্ট দিয়েছে শনিবার দিন সেই পোস্টে উনি কী বলেছেন সেই পোস্টে উনি বলেছেন আজকে উনি পোস্ট দিয়েছেন সেই পোস্টে উনি বলেছেন আমি আপনাদের হুবহু পড়ে করে শোনাই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো একজন স্টেটম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে তার মানে ওনার আকাঙ্ক্ষা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস একটা নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী থাকবেন এই রকম একটা আকাঙ্ক্ষা সাজি সালামের আজীবন থাকবে তো এই দুটোর কথা আমি একদিকে ওনার কথা বললাম আরেকদিকে ইনার কথা বললাম এই দুটো থেকে আপনি কি বুঝতে পাচ্ছেন দুজনেই একটা কথা বলতে চাচ্ছেন সেটা হলো ডক্টর মোহাম্মদ ইউনুস আরও বেশি দিন রাষ্ট্র থাকুন এটা নিয়ে আমার কোনো আপত্তি নাই থাকতেই পারেন এটা নিয়ে আমার দুঃখ পাওয়ার কিছু নাই আনন্দিত হওয়ার কিছু নাই উনি থাকতেই পারেন আমার বক্তব্যটা হলো একই সময়ে একই ধরনের দুই জায়গা থেকে একই ব্যক্তিকে নিয়ে দুইটা আকাঙ্ক্ষা একই রকম আকাঙ্ক্ষা যে এলো এটা কি কেবলই কাকতালিও আমার কিন্তু তা মনে হয় না আমার কেন যেন মনে হয় দুজনই এই ব্যাপারে এই ধরনের আকাঙ্ক্ষা প্রকাশের আগে ডক্টর ইনুসের সঙ্গে কথা বলে নিয়েছেন এখন আপনি তো বলবেন উনি কিভাবে থাকবেন উনি তো কোনো পার্টি করেন নাই এটাও কিন্তু আমি মনে করি ঠিক না উনি পার্টি করেছেন এই ছাত্র যে দলটা এটা হচ্ছে ওনার পার্টি উনি মানুন অথবা উনি বলুন অথবা না বলুন যাই করুন আমি মনে করি এটা ওনার পার্টি কেন মনে করি সেটাও বলি এদেরকে উনি উৎসাহ দিয়ে পার্টিটা করিয়েছেন এবং এই পার্টির নামকরণটাও উনি যে আগে একটা পার্টি করতে চেয়েছিলেন যেটা মিসক্যারেজ হয়ে গিয়েছিল অনেক আগে সেই পার্টির নামের সঙ্গে এই পার্টির নামের অনেক মিল আছে তো যাই হোক তো উনি এই পার্টিটা আমি মনে করি এই পার্টির সঙ্গে উনার একটা খুব ভালো সম্পর্ক আছে আছে বলেই এই পার্টির নেতারা বিভিন্ন জায়গায় দেশের বিভিন্ন জায়গায় যখন যান তখন সরকারি পার্টির যে বাহাদুরি যে পাওয়ার যে এটা তো এক্সারসাইজ করতে পারেন অবাধে প্রশাসনও তাদেরকে সেটা করতে দেয় এবং এই ছাত্রদের যখন প্রতিনিধি সরকারের মধ্যেও আছেন তো সব মিলিয়ে এটা মনে করবে ওনার পার্টি তাহলে বলবেন যে উনি তো ইলেকশন না করলে উনি কীভাবে প্রধানমন্ত্রী হবেন সেটাও হতে পারেন কোনো সমস্যা নেই যদি ইলেকশনে কোনোভাবে এদেরকে পাশ করিয়ে আনা যায় তো ডক্টর কি প্রধানমন্ত্রী বান হয়ে যাবে বলবেন তো উনি তো না হ্যাঁ তবে উনি একটা উপনির্বাচন দিয়ে ইলেকটেড হয়ে যাবেন চাইলে সবই হয় আমার এটি মনে হচ্ছে সে ধরনের একটা লক্ষ্যের দিকে হয়তো উনি যাচ্ছেন অথবা এমনও হতে পারে উনি হয়তো একটা অ্যারেঞ্জমেন্টে যাবেন সবার সঙ্গে যে পরবর্তী সময়ে যারাই নির্বাচিত হন না কোনো তাদের সঙ্গে বলবেন যে তোমরা নির্বাচিত হলে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট বানাও তাও হতে পারে এটা আমরা আগেও দেখেছি আওয়ামী লীগ তো শাহাবুদ্দিন আহমেদকে প্রেসিডেন্ট বানিয়েছিল উনি একসময় ওই সর্বদলীয় একটা সরকারের সবার মানে মতে নির্দলীয় একটা সরকারের উনি প্রধান ছিলেন উনি কিন্তু একটা টার্ম পরে কিন্তু প্রেসিডেন্ট হয়েছিলেন আওয়ামী লীগ বানিয়েছিল উনাকে বানাতে কোনো সমস্যা নাই তার মানে বটম লাইন যেটা যেটা হলো আমার মনে পড়ে এগুলো সেই গ্রামীণের সেই কর্মকর্তার কথা যিনি বলেছিলেন আমাকে বলেছিলেন দেখবেন যে কোনো ফর্ম্যাটই হোক ডক্টর ইউনুস এই সরকারের সঙ্গে আগামীতে যে সরকার থাকবে থেকে যাবেন প্রাইম মিনিস্টার ফর্ম্যাটই হোক প্রেসিডেন্ট ফর্ম্যাটেই হোক অথবা উপদেষ্টা ফরমেটে হোক থেকে যাবেন উনি ছাড়ার লোক না তখন মন খারাপ হয়েছিল এখনও মন খারাপ হচ্ছে তখন যে কারণে মন খারাপ হয়েছিল এখন অন্য কারণে মন খারাপ হচ্ছে প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ